আমারে অমিত কুমার দে ফোন করছে, ফোন কইরা আমার তো অমরেশ ভৌমিকে বিয়ে করছে, ঠিক আছে?
অমরেশ ভৌমিক কি?
ডাক্তার অমরেশ ভৌমিক।
কোন হাসপাতালে?
টেপানিয়া হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালে বিয়ে করছে। এতদিন আমরা ইয়েতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে। ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইছি, এখানে কোয়ার্টারে থাকি। আজকে কয়েকদিন ধইরা আমি এখান থেকে বাড়িতে গেছি। এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আইনা এখানে আইনা রাখছে। তো আমি তো আর জানি না, আমার অমিতে ফোন করছে, ফোন করে কইছে তার ঘরে মেয়ে আছে, তুই যা ওখানে পাইবি, আমি তার বউ বড় বউ লইয়া আইতাছি। পরে আমি আইছি, আইয়া সেরে অমিতরে ফোন করছি, কইছি তোরা তোরার মতো কাজ চালায় যা, আমরা আসছি। আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি, তার বউরে ফোন করছি, কইছি দে তার বউ তার লইয়া আইতাছে, চাবি লইয়া তোরা দাঁড়ায় থাক। আমরা দাঁড়ায় রইছি, আইয়া সেরা একটা লোহা লইয়া আইছে, লোহা লইয়া আইয়া সেরা অমিত কুমার দে আর অমরেশ ভৌমিক, অমিত কুমার দে সিঁড়িটা দাঁড়ানো আসলো, আমার লগে যে বান্ধবীরা আসলো তার ঘাড়ের মধ্যে মারছে, ব্লাড যাইতাছে তার ঘাড়ে দিয়া। আর আমার অমরেশ ভৌমিকে মারছে, পুরা শরীর এখানে এখানে, পুরা পায়ে মাথা।
অমরেশ ভৌমিক কি আগে কি বিবাহিত?
হ্যাঁ, আগে বিবাহিত, বাট আমি জানি না, আমার
ওই বউ কি এখন উপস্থিত ছিল?
হ্যাঁ, ওই বউরে নিয়ে আইসে, আমারে কইছে ওই বউ নিয়ে আইতাছে, অমিত কুমার দে আমারে কইছে ওই বউ আইবো, আইয়া সেটা যা করার করবো। কিন্তু এটাতে সাজানো গল্প আসলো, আমি বুঝছি না, আমি জানছি না।
ঘটনাটা কবে, কোন জায়গাতে হয়েছে?
আজকে কোয়ার্টারে, টেপানিয়া হসপিটালের কোয়ার্টারে, ও আমার যেখানে নিয়ে থাকতো ওইখানেই।
কটার সময় ঘটনাটা?
এই তো 10টা।
11টা?
10টা 11টা এমন টাইমে মাইরা নিয়ে আমারে এখান থেকে কোয়ার্টারে আমি সেন্সলেস হয়ে গেছি গা। এখান থেকে নিয়ে আমারে কোন জঙ্গলে জানি পালা হয়ে দিয়েছে, এখান থেকে আমারে পুলিশ উদ্ধার করছে।
কি নাম তোমার?
মুক্তা।
Step into the realm of Assam Downtown University, where we encourage success. Experience the pinnacle of academic excellence and live your best days.